আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা গত ক্লাসে দেখেছিলাম তোমাদের পৃষ্ঠা ৫ পর্যন্ত ১.৪ দেশীয় ও আন্তর্জাতিক গণনা রীতির পারস্পরিক সম্পর্ক, এগুলো আমরা গত ক্লাসে দেখেছিলাম। আজকে দেখব অনুশীলনী ১.১ ১ নিচের সংখ্যাগুলো অঙ্কে লিখ। আমরা এই সংখ্যাগুলো অঙ্কে লিখব ২০,০৭০, ৩০,০০৮, ৫৫,৪০০। আমরা দেখি নিচের সংখ্যাগুলো লিখি। ক ২০,০৭০, ৩০,০০৮, ৫৫,৪০০। ২০,০৭০, ৩০,০০৮, ৫৫,৪০০ আমরা লিখে নিলাম। তারপর দেখি খ ৪,০৫,০০০, ৭,০২,০৭৫। আমরা লিখে নিলাম ৫ লক্ষ ৪,০৫,০০০, ৭,০২,০৭৫। তারপর আমরা গ নাম্বারটা দেখি ৭৬,০৯,০০০, ৩০,০০,৯০৪। তারপর আমরা দেখে নেই ঘ ৫,০৩,০২,০০৭। আমরা লিখে নিলাম ৫,০৩,০২,০০৭। তারপর আমরা উম নম্বরটা দেখি ৯৮,০৭,০৫,০০৯। আমরা ৯৮,০৭,০৫,০০৯ লিখে নিলাম। তারপর লিখি চ ১০২,০৫,৭০৮ লিখে নিলাম ১০২,০৫,৭০৮। তারপর আমরা দেখি ছ ৯৫৫,০৭,০৯০। আমরা লিখে নেই ৯৫৫,০৭,০৯০। তারপর বর্গীয় জ ৩,৫০০,৮৫,০০,৯২১। আমরা ৫৫ বিলিয়ন ১ মিলিয়ন ৫৩৮ আমরা দেখে নিলাম। আমরা অনুশীলন ১ এগুলো আমরা দেখে নিলাম। তারপর আমরা দেখে নেই দুইয়ের নিচের সংখ্যাগুলো কথায় লেখ। চলো আমরা এগুলো লিখে নেই। কয়ের ৪৫,৭০০।
89, 45,789 আমরা লিখে নিলাম। তারপর লিখে নেই এই সংখ্যাটি। এই সংখ্যাটি কথায় লিখলে হবে 41,007, এটি হবে 41,007। তারপর এটি দেখে নেই, এই সংখ্যাটি কথায় লিখলে হবে 98,171। তারপর আমরা খ নাম্বারটি দেখে নেই, 2,00,078। দ্বিতীয় নম্বর সংখ্যাটি হচ্ছে, এই সংখ্যাটি কথায় লিখলে হবে 7,90,678। তারপর এই নাম্বারটি আমরা কথায় লিখলে হবে 8,90,075। তারপর আমরা গ নাম্বারটি দেখে নেই। প্রথম সংখ্যাটি আমরা কথায় লিখব, এই সংখ্যাটি কথায় লিখলে হবে 44,00,785। তারপর এই নাম্বারটি কথায় লিখলে হবে 68,70,509। তারপর এই সংখ্যাটি আমরা কথায় লিখলে 7,01,05,070। তারপর আমরা ঘ নাম্বারটি দেখে নেই। দেখো এই সংখ্যাটি আমরা কথায় লিখলে পাবো 5,08,37,003। তারপর এই দ্বিতীয় নাম্বার সংখ্যাটা আমরা কথায় লিখলে পাবো 9,44,30,739। তারপর এই তিন নাম্বারটি আমরা কথায় লিখলে পাবো, এই সংখ্যাটা আমরা কথায় লিখলে পাবো 8,83,09,765। তারপর আমরা দুই নম্বর ক খ গ গহ এগুলো আমরা দেখে নিলাম। তারপর দেখো 3, নিচের সংখ্যাগুলোতে যে সকল সার্থক অঙ্ক আছে তাদের স্থানীয় মান নির্ণয় করো। আমরা সার্থক বলতে বুঝি যে 1 2 3 4 5 6 7 8 9 এগুলো হচ্ছে সার্থক সংখ্যা, সার্থক অঙ্ক। তারপর এখানে দেখো দেওয়া আছে ক 72, আমরা দেখে নেই, আমরা স্থানীয় মান নির্ণয় করি। 3-এর ক এর একক হচ্ছে 2, 7 হচ্ছে দশক, 7 দশে 70, 70 আর 2 যোগ করলে হবে 72।
তারপর এই ৯ হচ্ছে একক, এই ৫ হচ্ছে দশক আর ৩ হচ্ছে শতক। আমরা যদি এভাবে দেখি ৩০০ যোগ ৫০ যোগ ৯, তাহলে আনসারটি হবে ৩৫৯। তারপর ঘ, ৩ হচ্ছে একক, ০ কোনো মান না, তাহলে আমরা ০ লিখলাম না। ২ হচ্ছে শতক, ৪ হচ্ছে হাজার, ৪,২০৩, ৪,২০৩। তারপর আমরা দেখে নেই গ, এ ৯ হচ্ছে একক, ৮ হচ্ছে শতক, ৭ হচ্ছে অযুত। তারপর আমরা এভাবে দেখে নেই ৮ হচ্ছে, এই ৮ হচ্ছে একক, ৭ হচ্ছে দশক, ৫ হচ্ছে হাজার, ৪ হচ্ছে অযুত, ৩ হচ্ছে কোটি, ১ হচ্ছে কোটি। তারপর চ নম্বরটি আমরা দেখে নেই। এই ৯ হচ্ছে একক, ৭ হচ্ছে শতক, ৯ হচ্ছে হাজার, ৫ হচ্ছে কোটি, ২ হচ্ছে কোটি। তারপর আমরা দেখে নেই বরিকার জ, ৫ হচ্ছে একক, ৪ হচ্ছে দশক, ৮ হচ্ছে শতক, ৭ হচ্ছে হাজার, ৯ হচ্ছে কোটি, ৫ হচ্ছে কোটি। তারপর এই ৩ হচ্ছে, ২ হচ্ছে একক, ৩ হচ্ছে দশক, ৪ হচ্ছে শতক, ৮ হচ্ছে হাজার, ৫ হচ্ছে অযুত, ৭ হচ্ছে লক্ষ, ৯ হচ্ছে কোটি। তারপর আমরা জ নাম্বারটি দেখে নেই। ৪ দেখো একক, ০ কোনো সার্থক অঙ্ক না, তাহলে আমরা ০ লিখব না। তাহলে ৩ হচ্ছে হাজার, ২ হচ্ছে অযুত, ৯ হচ্ছে লক্ষ, ৮ হবে কোটি, ৭ হবে কোটি, ৫ হবে কোটি, ১ হবে কোটি। তারপর দেখে নিই আমরা তোমাদের বইয়ে দেখো ৪, ৯ অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা লেখা। আমরা ৯ অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যাটি লিখি। ৯ অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে এখানে ৯টি ৯ দিলে বৃহত্তম সংখ্যা, আর ক্ষুদ্রতম সংখ্যা আমরা যদি ৯টি ০ দিই তাহলে এটার কোনো মান হবে না, তার কোনো মান হবে না। এজন্য আমরা সামনে ১ দিয়ে দিছি, তাহলে এটা হচ্ছে ৯ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা।
তারপর ৫ নাম্বারটি আমরা দেখে নেই। দেখো, একই অঙ্ক মাত্র একবার ব্যবহার করে ৭ অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা বের করো বা গঠন করো। এই অঙ্কটি দেওয়া আছে, এটির বৃহত্তম সংখ্যা এবং এটির ক্ষুদ্রতম সংখ্যা আমরা বের করব। চলো দেখে নেই। তাহলে আমরা বৃহত্তম সংখ্যা বের করলে প্রথম এই অঙ্কটি আমরা লিখে নিলাম। তারপর প্রথমে নিব বড় কোনটি সেটি আগে নেব ৯ ৮ ৫ ৪ ৩ ২ ১। এটি নিলে আমাদের কি হবে, বৃহত্তম সংখ্যা বের হয়ে যাবে। তারপর দেখো এটি আমরা ক্ষুদ্রতম নিব, তাহলে ১ আগে নিব, ২ ৩ ৪ ৫ ৮ ৯, তাহলে আমাদের এটি ক্ষুদ্রতম সংখ্যা বের হয়ে যাবে। তারপর আরেকটি দেওয়া ছিল খ, এটি আমরা লিখে নিলাম। তারপর দেখো আমরা বড় সংখ্যাটি আমরা আগে নিয়ে নেব ৯ ৮ ৭ ৫ ৪ ০। তারপর ক্ষুদ্র সংখ্যাটি আমরা আগে নিয়ে নেব। ক্ষুদ্র সংখ্যা যেহেতু ০ আছে, এটি সামনে দিলে তার কোনো মান হবে না, এই জন্য প্রথম আমরা ০ পরে যে সংখ্যাটি আছে এটি নেব ৩, তারপর ০টি দিয়ে দেব, তারপর ৪ ৫, তাহলে আমাদের এই সংখ্যাটি হয়ে যাবে। এটা হচ্ছে বৃহত্তম সংখ্যা, এটি হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা। তারপর দেখে নেই তোমাদের ৬ নাম্বার, ৭ অঙ্ক বিশিষ্ট কোনো বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা প্রথমে ৭ এবং শেষে ৬ আছে। দেখো আমরা ৭ এবং ৬ ক্ষুদ্রতম এবং বৃহত্তম সংখ্যা বের করার সাথে প্রথমে ৭ থাকতে হবে আর লাস্ট শেষে ৬ থাকতে হবে, মাঝখানে আমরা সংখ্যাটি দেব। চলো দেখে নেই। বৃহত্তম সংখ্যা হবে প্রথমে আমরা ৭ দিলাম, পরে ৬ থাকবেই, তারপর মাঝখানে আমরা দিয়ে দিলাম ৯, তাহলে আমাদের বৃহত্তম সংখ্যা বের হয়ে যাবে। আর ক্ষুদ্রতম সংখ্যা মাঝখানে আমরা ০ দিয়ে দিচ্ছি, তাহলে এটি ক্ষুদ্রতম সংখ্যা হয়ে গেছে, হয়ে যাবে। অন্য সংখ্যা দিলে কিন্তু এটি সংখ্যাটি বড় হয়ে যাবে, আরও মান বেড়ে যেত। তারপর দেখে নেই, দেখো ৭ ৭৩,৪০০ এর অঙ্কগুলো বিপরীতভাবে সাজালে যে সংখ্যা হয় তা কথায় প্রকাশ করো। তাহলে আমরা বিপরীত দিকে সাজাই। এই অঙ্কটি দেখো, এই ৫ প্রথমে আছে, আমরা ৫ লিখে নেই প্রথম, তারপর এই ৫ প্রথমে আছে, তারপরে এই ৪, পরে আছে ৩, পরে হচ্ছে ৭। দেখো আমরা বিপরীত দিকে এই সংখ্যাটি আমরা বিপরীত দিকে উল্টাইলাম, এটা হচ্ছে প্রথম গেছে, তারপর এটা, তারপর এটা, তারপর এটা, তারপর এই অঙ্ক। আচ্ছা, তারপর এই সংখ্যাটি আমরা কথায় লিখলে হবে ৫৫,৪৩৭, ৫৫,৪৩৭ এই অঙ্কটি হবে। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা দেখে নিলাম তোমাদের অনুশীলনী ১.১ এর সবগুলো সমাধান। আমরা আগামী ক্লাসে দেখব ১.৫ মৌলিক ও যৌগিক সংখ্যা, এগুলো আমরা সমাধান করব।